Hi guys, Free Fire short content creator D P X F F versus four flag গেমারের একটি আমরা custom one versus one game play reaction করবো আজকে। এক অপর এক পাশে আছে ফোর ফ্ল্যাগ গেমার আর অন্য অপর পাশে আছে ডিপিএক্স। এই যে দেখতে পাচ্ছেন ওই প্লেয়ারের আপনারা শর্টস কিন্তু অবশ্যই দেখবেন ইউটিউবে যারা ফ্রি ফায়ার ভিডিও দেখেন। তো D P X versus four flag gamer, দেখা যাক কে এই ম্যাচটা উইন করতে পারে। ভয়ঙ্কর একটি গেম প্লে রিয়াকশন নিয়ে আসে চলে আসলাম, four flag versus D P X F F. তো ম্যাচ স্টার্ট দেওয়া হয়ে গেছে, দেখা যাক কীরকম পারফরমেন্স দিতে পারে। এখানে শর্ট এয়ার শর্ট গান আছে, M ten, desert eagle, woodpecker, মানে যা ওয়ান টাইপের গান আছে সেইগুলি এখানে আছে। তো ফোর ফ্ল্যাগ নিয়ে নিল double short gun, double barrel, দুই বিচি আপনারা যাই বলেন একটা বললেই হয়। তো দুজনই কিন্তু মুভমেন্ট আছে, দেখা যাক প্রথম রাউন্ডটাকে বার করতে পারে ডিপিএক্স ভার্সেস ফোর ফ্ল্যাগ। দেখা যাক কার ওয়ান ট্যাপটা প্রথমে কানেক্ট হয়। তো ফোর ফ্ল্যাগ এখানে প্রচুর ট্রাই করতেছে, দেখা যাক কী হয়। ও অস্থির মুভমেন্ট তো ফোর ফ্ল্যাগের, ফোন প্লেয়ার দুজনই, দেখা যাক কী গেম প্লে। দুজন সেটিংসও কিন্তু এক। প্রথম শটটা ডিপিএক্স কানেক্ট করে দিল আর ফোর ফ্ল্যাগ মারা গেল। তো ডিপিএক্স একটি রাউন্ড নিয়ে গেল আর ফোর ফ্ল্যাগের জিরো রাউন্ড। তো সেকেন্ড রাউন্ডে চলে আসার পরে দেখা যাচ্ছে ফোর ফ্ল্যাগ ভালো মুভমেন্ট করতেছে, দেখা যাচ্ছে এই রাউন্ডটাকে নিতে পারে। খেলা কিন্তু খুবই জমে গেছে, জোস খেলা হচ্ছে, আরও আকর্ষণীয় গেম প্লে হবে। দেখা যাক ম্যাচটা উইন হয়ে দুজনই লিজেন্ড প্লেয়ার। ডিপিএক্স মূলত শর্টস আপলোড করে বেশিরভাগ, আবারও ডিপিএক্স ওয়ান টেপ মেরে যে ফোর ফ্ল্যাগকে মেরে ফেলছে। আরে শুধু খালি বারে বারে মানে জেরক্স এফ এফ নাম আমার মুখে চলে আসতেছে। জেরক্স এফ এফ এর ভিডিও আমি বেশিরভাগ দেখি, মানে এদের খেলায় দেখি four flag xerox F F এদের ভিডিও বেশিরভাগ দেখি আমি, এর জন্য এদের নাম আসছে। তো ফোর ফ্ল্যাগ কিন্তু দুইটা রাউন্ড হারিয়ে গেছে, ডিপিএক্স কিন্তু দুই রাউন্ড উইন হয়ে গেছে, তিনটা রাউন্ড ডিপিএক্স উইন হয়ে গেছে আর ফোর ফ্ল্যাগ নিতে পারে না। মানে ফোর ফ্ল্যাগ কী খেলতেছে ভাই বুঝলাম না আমি কেন। ফোর ফ্ল্যাগের আমি সবসময় গেম লিখি, ফোর ফ্ল্যাগ তো অনেক ভালো খেলাচ্ছে। দোনো জন যেহেতু ভালো একজন প্লেয়ার, তার মানে মানে একজন আরেকজনকে রাউন্ড মানে মারতেই পারে, এটা প্রেডিকশন ফায়ার যারটা কানেক্ট হবে তাই সেই মারতে পারবে। দোনোজনে ফ্রি স্টাইল খেলতেছে। এই যে আরে ভাই বলতে বলতে চারটা রাউন্ড নিয়ে গেল D P X F F. D P X F F কিন্তু অস্থির খেলে, আমি শর্টসে দেখি তার শর্টস ভিডিও আসে, তার মূলত এটা শর্টস চ্যানেল, কেন ওয়ান ভার্সেস ফোর সিএস র্যাঙ্কে ব্যাটেল করে ভালো খেলে। ও বলতে না বলতে ফোর ফ্ল্যাগ আবার ফাইনালি একটা ওয়ান টেপ মেরে ডিপিএক্সকে মেরে দিয়ে একটা রাউন্ড নিয়ে নিল, আর ডিপিএক্স চার ফোর ফ্ল্যাগের ওয়ান রাউন্ড। তাই যাক ফোর ফ্ল্যাগ কি এখান থেকে এগেন কাম ব্যাক হয়ে কি মানে ম্যাচটা জিততে পারেনি কাম ব্যাক করে। তো let's see happen, দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। ও রে ফোর ফ্ল্যাগ কিন্তু ভালো মুভমেন্ট করতেছে। যাক যাক দেখা যাক let's see happen guys কে রাউন্ডটা নিতে পারে, দেখা যাক। মানে আর ইয়া ফোর ফ্ল্যাগ কিন্তু মানে কাস্টম প্লেয়ার, সে কিন্তু মূলত সবসময় কাস্টম প্র্যাকটিস করে থাকে, সেই কারণে ফোর ফ্ল্যাগের কিন্তু কাস্টম জিতার চান্স কিন্তু বেশি থাকে, কারণ আর যে ডিএক্সএফ এফ এফ সে কিন্তু বেশিরভাগ দেখলাম শর্টসে গ্র্যান্ড মাস্টার পোস্ট করতেছে, আর এখানে এস টি এস কইরা তারপর মানে ভিডিও করে। আর অনেকে আছে স্ক্রিপ্টেড ভিডিও করে, কিন্তু এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, তারা দুজনে সিরিয়াসলি গেম প্লে করতেছে। দেখা যাক কার মানে রাউন্ডটা আসে। এই রাউন্ডটা one versus four round, four flag খুবই প্র্যাকটিস করতে মানে ট্রাই করতেছে, দুজনে এগ্রেসিভ গেম প্লে দিচ্ছে। Let's see happen guys কে রাউন্ডটা আনতে পারে। ফোর ফ্ল্যাগের একটি হেডশট লাগছিল কিন্তু এখানে ডাউন হয়নি, মানে কিছুটা হেডশট খাইছে আর কিছুটা body shot. Finally four flag নিয়ে গেল দুই রাউন্ড আর ডিপিএক্স নিয়ে গেল চার রাউন্ড। দেখা যাক four flag again come back করতেছে গেমের ভিতরে। ফোর ফ্ল্যাগের কিন্তু ভালোই মুভমেন্ট দেখা যাচ্ছে, আর ডিপিএক্সেরও কিন্তু অনেক ভালো মুভমেন্ট। তারা দুজনেই কিন্তু একজন লিজেন্ড প্লেয়ার, তার দুজন সেটিংস এক আমি দেখলাম দুজনই গেম প্লেতে। আমার মনে হয় কি যে ফোর ফ্ল্যাগের সেটিং ওই ডিপিএক্সে মানে ইউজ করে, মানে ফোর ফ্ল্যাগের যে সেটিং রয়েছে অনেক প্লেয়ারের গেমের ভিতরে ইউজ করে এই সেটিংটা। থ্রি ফিঙ্গার যারা খেলে তারা মূলত এই সেটিংটা ইউজ করে। আমিও এই সেটিংয়ে অনেক ট্রাই করছি, মানে আমারও ভালো লাগতো। তো আমার পার্সোনাল সেটিং আছে দেখে আমি আর এই সেটিং ইউজ করি না, করি মানে দোনো সেটিং ইউজ করি আমি। এক্স মানে মাঝে মাঝে এটাতে প্র্যাকটিস করি, মাঝে মাঝে ওইটাতে প্র্যাকটিস করি। তো ডিপিএক্স এফ এফ কিন্তু নিচে পড়ে গেছে, সে উপর আসতেছে জেরক্স এফ ইয়া ফোর ফ্ল্যাগ কিন্তু এখানে একটু পিছনে এসে যাচ্ছে তাকে। ও ফাইনালি আবার ফোর ফ্ল্যাগ গেমার তিন রাউন্ড নিয়ে গেল, আর ডিপিএক্স চার রাউন্ড, ডিপিএক্স তো আর রাউন্ড নিতে পারতেছে না। ফোর ফ্ল্যাগ কাম ব্যাক করে ফেলেছি ধরতে গেলে, মানে তিনটা রাউন্ড নিয়ে গেলো ফোর ফ্ল্যাগ। দেখা যাক কী পারফরমেন্স দিতে পারে। এখানে মুভমেন্ট হচ্ছে লেসি হ্যাপেন, দেখা যাক কে এই রাউন্ডটা নিতে পারে, কে এই ম্যাপের সেরা প্লেয়ার। তারা দুই ইউটিউবার থেকে কোন ইউটিউবারটা সেরা, কার গেম প্লে বেস্ট, এটাই দেখার বিষয়। আমি কিন্তু এখন ক্যাম্প দেখতেছি, ফোর ফ্ল্যাগের ক্যাম্প থেকে দেখাচ্ছি, মানে ফোর ফ্ল্যাগ যারা ভিডিও আপলোড করবে তারা অবশ্যই যা এই ম্যাচটা জিতছে বা উইন হয়েছে সেটা আপলোড করবে। সেই কারণে আমি কী করবো, এই ম্যাচটা শেষ হওয়ার পরে তাদের পারফরমেন্স দেখার পরে এই ডিএক্সএফ এফ এফ এর যেই গেম প্লেটা আছে ওইটা ওর গেম থেকে আমি আপনাদেরকে লাস্টে মানে সংক্ষিপ্তভাবে দেখাই দিব, যাতে আপনারা দেখতে পারবেন ডিএক্সএফ এফ এফ এর গেম প্লেটা কীরকম। তখন ফোর ফ্ল্যাগের ক্যাম্প থেকে দেখতেছি, সেই কারণে এরকম মনে করেন যে তারা যেই ম্যাচটা উইন করে সেই ম্যাচটা কিন্তু আপলোড করে। তার ডিএক্সএফ এফ যদি উইন করতো এই ম্যাচ, তাহলে কিন্তু তারা কোনোভাবে আপলোড করতো না। তো দেখা যাক ডিএক্সএফ এফ এফ এই ম্যাচে কীরকম পারফরমেন্স দিতে পারে, রাউন্ডটা কতটুকু এগিয়ে যেতে পারে। এখানে ফোর ফ্ল্যাগ কিন্তু তিন রাউন্ড, এখানে ওয়ান টেপ মেরে দিয়েছে চার চার round is point. Four flag double short gun double barrel নিয়ে সামনে চলে যাচ্ছে, দেখা যাক কী হয়। ডিএক্সএফ এফ এফ এর নেট চলে গেছে নাইনটি নাইন দেখা যাচ্ছে এখানে। তো ফোর ফ্ল্যাগ একটু অপেক্ষা করার পর তারা কিন্তু আবারও এগেন ফাইট শুরু করলো। এই জিনিসটা কিন্তু খুব ভালো, মানে নেট চলে যাওয়ার পর মারে না। আর আমাদেরকে কাস্টম খেলে মানে নেটটা গেছে আর আমরা সঙ্গে সঙ্গে মেরে দিচ্ছি যে ম্যাচটা জিততে হবে, মান সম্মানটা বজায় রাখতে হবে। তো এরকম ফ্রি স্টাইল খেলার কিন্তু অনেক মজা আছে, আর ভালো ভালো গেম প্লে স্কিল আমাদের অ্যাবজর্ব হয়। আর ফোর ফ্ল্যাগ গেমার আবার একটা ওয়ান টেপ মেরে ফাইভ ফোর রাউন্ড হয়ে গেল। আরে ভাই কি গেম প্লে রে ভাই, জোস লেভেলে গেম প্লে। কিন্তু ভয়েসটা কিছু চেঞ্জিং আসতে পারে, রাত্রে ভয়েস দিচ্ছি, ভয়েসে হয়তো হালকা চেঞ্জিং আসতে পারে। কনফিডেন্স হাই লেভেলের ফোর ফ্ল্যাগের, মানে প্রথম যে ডিএক্স এফ এফ কিন্তু চার রাউন্ড নিয়ে গেছে, কিন্তু ফোর ফ্ল্যাগের কোনো রকম কোনো কনফিডেন্স কিন্তু কমতি নাই। আমি মানে আমার একটা ঘটনা আজকে আপনাদেরকে শেয়ার করি। আমি ওই দিন মানে আড়াল বাজারে একটা আমাদের একটা বাজার আছে, বাজারে গেছিলাম দরকারে। যাওয়ার পরে একজন বলতেছে মানে কাস্টমার কথা, আমাকে আরেকজনের সাথে ভার্সেস করাবে। মানে আমার কেন জানি সেই সময় মানে হাতের আঙ্গুল মানে হাত কাঁপতাছিল, মানে এটা কাকতালীয় ঘটনা, হঠাৎ করে আমার এরকম আঙ্গুল কাঁপতাছে। আমি এরকম কোনো লো কনফিডেন্স কখনো ওই গেম খেলার মাঝে হয়নি। সেই সময় কীরকম ভাই আমি কোনো বুঝতে পারলাম না, হঠাৎ করে যখন হাত কাঁপতাছে। মানে এনিমি কিন্তু অনেক বটলা আছে, কিন্তু এরপরও কেমন যেন হাত কাঁপতাছে। হেডশট রেট কম আছে না, আমার হেডশট রেট হয়েছে পঁচাত্তর পার্সেন্ট, হ্যাঁ হেডশট রেট আছে কত ছিচল্লিশ নেই কত।
This is
আমি মানে কনফিডেন্স লো হয়ে গেছে গা। তো পারফরমেন্স এই সময় ভালো হয়েছিল না। পরে আরেকটা খেলার চেষ্টা করবো না।
custom to be
আচ্ছা ছয় চার রাউন্ড হয়ে গেছে, ফোর ফ্ল্যাগ ছয় রাউন্ড নিয়ে গেছে, ডিএক্সএফ চার রাউন্ড। ম্যাচ কি এখানে শেষ হবে নাকি আরও এগিয়ে যাবে এটি দেখার বিষয়। ফোর ফ্ল্যাগ কিন্তু খুবই মুভমেন্টের সাথে রাশ দিচ্ছে। আরেকটা রাউন্ড নিতে পারলে ডেজার্টের একটা বডি শট, আবার অ্যাগেন ওয়াল।
Every moment
ও ভাই ফোর ফ্ল্যাগ গেমার কিন্তু ফাইনালি ম্যাচটা জিতে গেছে। তো আমি যেটা বলছিলাম যে যার ক্যাম্প থেকে দেখবেন সেই কিন্তু অবশ্যই ভিডিও করবে, না হয়তো ভিডিও আপলোড দিবে না।
Relaxing more easily,
তো আমি এখন কি করব, এই ডিএক্সএফ এফ এর ক্যাম্প থেকে আপনাদেরকে ভিডিও দেখাবো যে ডিএক্স, এই যে এটা কিন্তু ডিএক্সএফ এফ এফ তার গেম প্লে দেখতেছেন, আর তার কিন্তু কোয়ালিটিটা লো। আমি এক হাজার আশি পি দিয়ে আমি রেকর্ড করতে গেলে তার ভিডিও মানে চলে না, মানে মানে ভিডিও এটা আমার চালু করা যাচ্ছে না, সমস্যা হচ্ছে। সেই কারণে তার মানে যেই কোয়ালিটিটা লো। আর এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের ভিডিওটা ভাইরাল হয়, যাতে সবাই দেখতে পারে। আপনাদের এই গেমটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের আইডি নামটা দিয়ে যাবেন আর ইউডি দিয়ে যাবেন। আপনাদের গেম প্লের উপরও আমি রিয়াকশন দিব যদি ভালো গেম প্লে হয়ে থাকে। আর যদি ভালো স্কোর থাকে তো আমাদের স্কোরের সাথে কাস্টমার খেলতে পারবেন, সেটারও কিন্তু একটা রিয়াকশন দেওয়া হবে। এটা হলো ডিএক্সএফ এফ এফ তার ক্যাম্প থেকে ভিডিওটা নেওয়া।